নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমি এমন একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি যেটা বানাতে না লাগবে ছানা, না লাগবে সময়। চটজলদি একটা রেসিপি, অতিথি এলে ঝটপট বানিয়ে ফেলা যায়। দেখুন এই কালাকাদ মিষ্টি কিভাবে বানাতে হবে। প্রথমে 1 লিটার ফুল ক্রিম মিল্ক আমি নিয়েছি এবং দুধটাকে ওভেনে জাল করতে বসিয়ে দিয়েছি। দেখুন দুধটা ফুটতে শুরু করেছে, তখন আমি এতে দিয়ে দিলাম 1 চামচ এলাচ গুঁড়ো আর সেই সঙ্গে দিয়ে দিলাম 6 চামচ চিনি। এরপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আঁচ এই সময়ে মিডিয়াম করে দিতে হবে। কয়েক মিনিট পরেই দেখবেন চিনিটা গলে গেছে। চিনি গলে যাওয়ার পরে আরও 2 মিনিট দুধটা জাল করে নিন। 2 মিনিট পর এই হাতার 4 হাতা দুধ আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। বাকি দুধটা আমি এবারে জাল করে নেব। দেখুন এই দুধটা আমি তুলে ঠান্ডা করে নেব। এবারে বাকি দুধের মধ্যে আমি 1 প্যাকেট আমুল গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা ভালো করে গুলে নিতে হবে। তারপর দুধটা জাল দিয়ে যতটা দুধ আছে 3 ভাগের 1 ভাগ করে নিতে হবে। বেশ খানিকটা সময় লাগবে এতে। দেখুন এই রকম ঘন রাবড়ির মতো যখন হয়ে যাবে তখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আছে আলমন্ড বাদাম, লম্বা লম্বা কুচি করে নিয়েছি, কিছু কাজু বাদাম আছে হাফ কাপ মতো, আর অল্প কিশমিশ আছে যেটা আমি হাফ করে কেটে নিয়েছি। এবারে একটা ফ্রাইং প্যানে আমি ড্রাই রোস্ট করে নেব। বাদামের মধ্যে যে ময়েশ্চার আছে সেটা এইভাবে একটু ফ্রাই করে নিলে চলে যাবে। এভাবে যদি একটু রোস্ট করে ব্যবহার করেন তাহলে খেতে খুবই ভালো লাগে। 5 থেকে 6 মিনিট সিমারে আঁচে দিয়ে ড্রাই রোস্ট করে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি 8 পিস পাউরুটির স্লাইস নিয়েছি। এই স্লাইসগুলোর সাইডগুলো ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে প্রথমে একটা ট্রেতে আমি ঘন যে রাবড়িটা তৈরি করেছিলাম সেটা কিছুটা বিছিয়ে দিয়েছি, আর এর উপরে একটা করে পাউরুটির স্লাইস বিছিয়ে দিলাম। মোট 4টে পাউরুটির স্লাইস আমি প্রথমে ব্যবহার করলাম।
এবারে অপেক্ষাকৃত কম ঘন যে দুধটা ছিল, যেটা আমি আগেই তুলে নিয়েছিলাম, সেটা হাতার সাহায্যে অল্প অল্প করে এই স্লাইসের ওপরে ঢেলে দিচ্ছি। এই দুধটা স্লাইসগুলো সহজেই অ্যাবজর্ব করে নেবে। এবারে ওপরে আমি ঘন মালাই দিয়ে দিলাম আর স্প্যাচুলার সাহায্যে সমানভাবে মালাইটা বিছিয়ে দিলাম। এবারে ওপরে আরও 4টে পাউরুটির স্লাইস আমি বিছিয়ে দিচ্ছি। আগের মতোই আবার পাতলা দুধটা দিয়ে হাতায় করে সবগুলো স্লাইসের ওপরে দিয়ে দিচ্ছি। একই প্রসেসে আবার ওপরে ঘন মালাই দিয়ে দিলাম আর সমানভাবে বিছিয়ে দিচ্ছি। দুদিকের যে সাইডগুলো আছে সেগুলোও আমি ঘন মালাই দিয়ে সমান করে নিচ্ছি। এখন আমি ওপরে রোস্ট করা যে ড্রাই ফ্রুটসগুলো আছে সেগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। প্রথমে কিশমিশগুলো সাজিয়ে দিলাম, রোস্ট করা বাদামগুলো এর ওপরে সাজিয়ে দিলাম। স্প্যাচুলা দিয়ে একটু হালকা করে চেপে চেপে দিতে হবে, তা না হলে যখন পিসগুলো তুলতে যাবেন তখন বাদামগুলো ঝরে যেতে পারে। এবারে পিস করে আমি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো সাইজের পিস করে নিতে পারেন। কালাকাদ মিষ্টি একটু বড় সাইজেরই ভালো লাগে। তো আমি দেখুন 9টা পিস করে নিচ্ছি। দেখুন কেমন সুন্দর হয়েছে, আর বোঝাও যাচ্ছে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি। খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। তো উৎসবের দিনে চটজলদি বানাতে পারবেন। ঘরে যদি আগে থেকেই মালাইটা তৈরি করে রেখে দেন তাহলে কিন্তু চটজলদি এই মিষ্টি বানিয়ে ফেলা যায়। তো রেসিপি কেমন লাগলো বন্ধুরা ঝটপট লিখে জানান। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে দেখলে আমার চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।